আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM AGRO News YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে সাপ্তাহিক সোমবার চলে আসলাম আটঘরিয়া হাটে।
তো মাল দেওয়া
এ বড় রসুন কি দাম কেনা হলো ভাই? বেচেছেন আপনি?
1820, 1820, 1820।
না, এডি এডি কি করে এত কম কে?
লেয় না, লেয় না
কি দেখায়?
আমিও তো বেশি 2100।
মাত্র 1820। এত সুন্দর ডকের রসুন 1820 টাকা বলে ভাই, কয় কি মাথা টাথা কি নষ্ট হয়?
ভাই, লেচ্ছে না,
এগুলো তো আপনার মিনিমাম 2400-2500 যাওয়ার কথা।
লেচ্ছে না, এখন কি করবে? দেখ আবার।
এই খায় না,
আপনার চাইতেন কি ওইদিকে খারাপ?
এগুলি গাদি বস্তা ছিল, গড়ানে একবার মেরে দিতে।
ও আচ্ছা আচ্ছা, ঘরে বেশি
10, 14, 15টা বস্তা ছিল যে 2100।
আপনার এটি 2100 টাকা না? 2100। আর ভাইয়ের হচ্ছে যে ছোট গুলো কই তাহলে আপনার বড়টা
একজনে কাম বাদিছে, এখন কতক্ষণ ধরে লিখে আপনি? আরে ভাই, এখনো 4 দিন হয়েছে।
বডি তো ভালো, তো সব 2000-এর উপরে যাওয়ার কথা।
ও একটা বলবি না, তুমি হলে গিরিশ বাবুর মাল নিয়ে আসা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, বাজার কিরকম আজকে?
ওয়ালাইকুম আসসালাম। বাজার ভাই ভালো না, সেরকম ভালো ভালো না।
বাজার ভালো, দাম টাম কয়েছে কিরকম দাম কয়েছে?
দাম করলেও হচ্ছে 1700।
1700 বলছে।
হ্যাঁ,
আপনারটা কি দাম বলছে ভাই?
1800।
এটা 1800, একই দামে দুইটা একই রকম। বাড়ি হচ্ছে যে গরুরি বাজারের পাশে।
আছে।
বাজার কিরকম আজকে?
বাজার ভালো না, এই উপরের মাথা 2400 আর নিচে লেগা 1400-1500, এই তো অবস্থা।
1400-1500। আমদানি তো মোটামুটি ভালোই। এই যে এখন হচ্ছে সিজন শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম মুরব্বী, বেচা হয়ে গেছে কি এগুলি? কি দাম বেচলেন? মাত্র 1300। একবারে কুচি রসুন 1300 টাকা বিক্রি করছে এগুলো দেখেন আজকের বাজারে। আমদানি কিন্তু আছে প্রচুর পরিমাণে আজকে রসুনের আমদানি এখন পর্যন্ত। বেচা কেনার ভিডিও আপনার
না, 100-200 যাবে, এটা 100-200 যাচ্ছে না।
কি দাম করছে? আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলতেছে রসুনের?
বলা ঠিক নাই, 2100, 2100, 2200 দাম করছে,
তাও সর্বোচ্চ 2100 বলছে। বাজার অনেক কম।
কম আছে।
আসসালামু আলাইকুম মুরব্বী, কি দাম বেচলেন?
ফেলা দেওয়া আছে 2000।
ফেলা দেওয়া কি দাম দেওয়া আছে? 2000।
একদিন বেশি 3700 করে 2300 করে আজকে দিয়ে আছে।
আজকে দাম একেবারেই কম। এই যে এই রসুনটা 2000 টাকা বিক্রি হলো আজকে আটঘরিয়া বাজারে। আসসালামু আলাইকুম ভাই, আপনার রসুন কি দাম বলতেছে আজকে বাজারে?
রসুন আজকে 2100 বলতেছে, কম দাম আছে।
আজকে অনেক কম বাজার। একই রসুন না দুইটা। বেচা কেনার ভিডিও দেখানোর চেষ্টা করি আপনাদেরকে একটু।
দেন।
বেচা কিনা হচ্ছে কি রসুন?
হ্যাঁ 2300 টাকা দাম দেন।
লেবারই লোক না। এটা কত? 2300 বলছেন
হ্যাঁ 2300।
আপনি? এটা কি দাম বলছে ভাই?
1800, হ্যাঁ 2000, 2400 দাম।
1800।
আচ্ছা দিলে পরে দেন ভাই, না দিলে পরে জোড়া কিছু না দেন
এই যে এই রসুনটা 2400 টাকা বলতেছে আজকের বাজারে,
ভাই, 20 টাকা বেশি দেন না দেন।
না না, হবে না, না হবে না,
বাজার 50 টাকা দিচ্ছি, 2450।
হবে না, না।
2450। ভালো দাম হইতেছে আজকের বাজার হিসাবে।
এ ভাই, এ ভাই, বললেন ভাই দেন, আমাকে 300 দেন।
ভাই মালিকগুলো এই সাইডটাই আপনার একই রসুন।
ভাই 300 টাকা দাম দেন,
প্রিয় দর্শক, যে এই রসুনটা 2450 টাকা আজকের বাজারে বিক্রি হলো, মোটামুটি ভালো মানের রসুন
ভাই 350 দেন।
2450 টাকা। দাদু কেমন আছেন?
ভালো।
বাজার কিরকম আজকে?
বাজার দুই একটা যাচ্ছে 2200-2300 টাকা, আর ছোট আছে 1300 টাকা।
1300, সর্বনিম্ন 1300 টাকা।
এই কুয়া টাকা
আর হচ্ছে মিডিয়াম কোয়ালিটি গুলো হচ্ছে 2200, 2000-2200 টাকা মিডিয়াম গুলো।
17-18 দাম করছে।
ওইখানে একটা 2450 টাকা বেচা হলো এই চার খুঁটি। কুয়া কি দাম যাচ্ছে? কুয়া 28-30 টাকা কেজি। গত বছর ছিল হচ্ছে 100 কয় টাকা জানি, 160-70 মনে হয়। হ্যাঁ, 160-70 টাকা কেজি ছিল। আর এটা আজকে হচ্ছে 25-30 টাকা করে কেজি এবছর। ভাই বেচা হয়ে গেছে?
হ্যাঁ দাদা ভাই,
কি দাম বেচলেন? এটাও আপনার
না না
1800 টাকা বাজার বেচছে। ভাই রসুন কি দাম করছে? রসুন তো অনেক টাইট রসুন মনে হচ্ছে। কি দাম করছে? 2000। প্রিয় দর্শক, রয়েছে আটঘরিয়া বাজার রসুনের হাটে। আপনাদেরকে সরাসরি পাইকারি বাজার থেকে রসুনের বাজার দর জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। কেবল নিয়ে আসলেন নাকি ভাই?
না, আমি কি অনেকক্ষণ ধরেই। আমার 2400 কত?
কি দাম ভাই? 1600 দাম।
1600।
হ্যাঁ
হবে না, হবে না।
ভাই কি দাম করছে রসুন?
এই রসুন দাম করছে না 2000, 2200, 1800।
2000, 2200, 1800। না কি করবে বাজারই দেখুন,
কত ভাই? 2600 টাকা দেন। ভাই দুই নিচে আছে না? দুই নিচে নেই। দেখেন 100 টাকা কম।
সব বস্তা সার কিনে এই রসুন 2000।
রসুন বেশি আবাদ হয়ে গেছে কাকা, বেশি হয়ে গেছে। এটা এত খাবে কিনা? এলসি ঢুকছে, যার জন্য এখন দেশি রসুন খাওয়ার লোক নাই। ভাই কুয়া কি দাম করছে?
25 টাকা, 30 টাকা,
25-30 টাকা কেজি।
1500 1600।
ছোট করা
1300
1600। আর এটা কত? কত? 1300। ভাই, কি দাম করছে আজকে বাজারে রসুন?
এ বাজার কম ভাই।
কত? 2000?
না, 1900 টাকা করছে।
1900 করছে না?
2500 টাকা 1900।
গত হাটে দাম ছিল, আজকে আমদানি বেশি। ভাই, সর্বোচ্চ বাজার কিরকম গেল?
মেলা দাম দাদা 3200 তুমি গেছে হয় না?
3200 পর্যন্ত। ভালো রসুনের কিন্তু ঠিকই দাম আছে আজকে, কিন্তু বাজার যদিও কম, তারপরে ভাইরা 3200 করে কিন্তু কিনছে।
হ্যাঁ, আছে ভালো শুনে দামও নাই, ওই বিছন টানতেছে তো এই জন্য। হয় না? 1600 দাম কটাই দাম 1600 করছে, 3200 টাকা নাই তো আমি 3200 দাম আমার বেঁচে দেন, 3200 দাম জিনিস আমার দাম দাঁড়াও না।
কি করবেন আর কন, আজকে আমদানি বেশি, আজকে 200-300 টাকা বাজার কম, আজকে 200-300 টাকা বাজার আপনি কম। সালাম আলাইকুম ভাই, কি দাম করছে আপনি রসুন? কেবল নিয়েছেন না? বেসনের মতো আর কি, বেসন কোয়ালিটি, তাই না?
আলাদা কি আছে দাদা? দাদা
হ্যাঁ, এ ভালো মানের রসুন এটা কেবলই নিয়ে আসলাম। মুরব্বি বেশি দিছেন না?
এখনো বেচা হয় নাই, 1400।
কি দাম কয়েছে? 1400।
শুনে লাভ আছে ব্যাপারীরা।
আজকে কম, কত চাই? ও আচ্ছা আচ্ছা।
দাদা।
1200 800 7।